চল তাড়াতাড়ি কর আর দেরি নয় বেরিয়ে পড় বেরিয়ে পরেই খুনি ভোর রাতের স্বপ্নভরা আদরে ঘুমটুকুনি আর পাশে ফিরতে হবে না উঠে পড় গা ঝাড়া দিয়ে সময় নেই এমন সুযোগ আর আসবে না কোনো দিন বাজবাছায় না করে হাতের কাছে যা পাস তাই দিয়ে পোটলা পুটলি বেঁধে নে হুট করে বেরিয়ে পড় দেরি করলেই পস্তাতে হবে বেরিয়ে পড় ভূষণ পাল গোটা পরিবার থেকে ঝড়ের মতো নাড়া দিলে কত দূর দিগন্তের পথ এখান থেকে নৌকা করে স্টিমার ঘাট সেখান থেকে রেল স্টেশন কি মজা আজ প্রথম ট্রেনে চাপবি ট্রেন করে চেকপোস্ট সেখান থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে ছোট ছেলেটা ঘুম্মোচা চোখে জিজ্ঞেস করলে সেখান থেকে কোথায় বাবা কোথায় আবার আমাদের নিজের দেশে ছায়া ঢাকা ডোবার ধারে হিজল গাছে ঘুম ভাঙা পাখিরা চেনা গলায় কিচিরমিচির করে উঠল জানালা দিয়ে বাইরে একবার তাকালো সেই ছোট ছেলে দেখলে তার কাটা ঘড়িটা এখনো গাছের মগডালে লটকে আছে হাওয়ায় প্রক্ষর খাচ্ছে তবুও কিছুতেই ছেড়ে পড়ছে না ঘাটের শান চটে গিয়ে যেখানে শ্যাওলা জমেছে সেও করুণ চোখে চেয়ে জিজ্ঞেস করছে কোথায় যাবে হিজল গাছের ফুল টুপটুপ করে এখনো পড়ছে জলের উপর বলছে যাবে কোথায় তারপর একটু দূরেই মাঠে কালো মেঘের মতো ধান হয়েছে লক্ষ্মীবিলাস্থান সোনা রং ধরবে বলে তারও এক প্রশ্ন যাবে কোথায় আরও দূরে ছলছলাত পাগলি নদীর ঢেউ তার উপর চলেছে ভেসে পালতোলা ডিঙি ময়ূর পঙ্খে বলছে আমাদের ফেলে কোথায় যাবে আমরা কি তোমার গত জন্মের বন্ধু এ জন্মের কেউ নই স্বজন নই তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো যে মেকি রোদ উঠে পড়লো যে আঙিনায় গোবর ছড়া দিতে হবে না লেপতে হবে না পইটে পিড়ে গরু দুইতে হবে না খেতে দিতে হবে না মাঠে গিয়ে বেঁধে রাখতে হবে না দরজা খুলে দাও যেখানে খুশি চলে যাক আমাদের মতো আমাদের মতো কিন্তু আমরা যাচ্ছি কোথায় জানি না যেখানে যাচ্ছি সেখানে আছে কি সব আছে অনেক আছে অঢেল আছে কত আশা কত বাসা কত হাসি কত গান কত জন কত জায়গা কত জেল্লা কত জমক সেখানকার নদীকে এমনই মধুমতি মাটিকে এমনই মমতা মাখানো ধান কি এমনই বৈকুণ্ঠ বিলাস সোনার মতো ধান আর রূপর মতো চাল বাতাসকে এমন হিজল ফুলের গন্ধ ভরা বুনো বুনো মৃদু মৃদু মানুষকে সেখানে কম নিষ্ঠুর কম ফন্দিবাজ কম সুবিধাখোর তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো বসনে বা স্ত্রী সুবলের উপরে ধমকে উঠল কি কত বাছাবাছি বাঁধাবাদি করছো সব ফেলে ছড়িয়ে টুকরো টুকরো করে এ পাশে বেলিয়ে দিয়ে জোর কদমে এগিয়ে গিয়ে চল শেষ পর্যন্ত চলুক থামুক ট্রেনে গিয়ে সোয়ার হও শোয়ার হতে পারলে চারধারে কি দেখছিস ছেলেকে ঠেলা দিল ভূষণ জলা জংলার দেশ দেখবার আছে কি একটা কানা পুকুর একটা ছেঁচা বাঁশের ভাঙা ঘর একটা এক ফসলি মাঠ একটা ঘাসি নৌকো আসল জিনিস তো দেখবি চলো পারে আমাদের নিজের দেশে নতুন দেশে নতুন দেশের নতুন জিনিস মানুষ নয় জিনিস সে জিনিসের নাম কি হ্যাঁ নতুন জিনিসের নতুন নাম ওরা কারা চলেছে আমাদের আগে আগে ওরা কারা ওরা উৎপাস্ত কত ওরা জেল খেটেছে তকলি কেটেছে হত্যে দিয়েছে সত্যের দুয়ারে কতরা মারের পাহাড় ডেঙিয়ে গিয়েছে পেরিয়ে গিয়েছে কত ক্লেশের সমুদ্র তারপর পথে পথে কত মিছিল করেছে সকলের সমান হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পায়ে রক্ত ঝরিয়ে এ তো ক্লান্ত যাত্রা শেষ পরিচ্ছেদে এসে ছেঁড়া খোঁড়া খুবলে নেওয়া মানচিত্রে যেন হঠাৎ দেখতে পেল আলো ঝলমল ইন্দ্রপুরেরই সারা ছুটলো দিশে হয়ে এতদিনের পরিশ্রমের বেতন নিতে মসনদে গদিয়ান হয়ে বসতে ঠেসটিতে বিস্ফারিত উপসকণ্টে যারা একদিন গ্রাহ্যের মধ্যেও আনেনি আজ দেখছে সে পথে লাল সালু পাতা হয়েছে কিনা ড্রয়িং রুমে পারাকবার জন্য আছে কিনা বিগত পুরুক ভেলভেটের কার্পেট ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থার্ড ক্লাসে চলেছে সাধারণ মানুষের দৈন্যের শরিক হয়ে তারাই চলেছে এখন রকমারি তাকমার চোপদার সাজানো দশ ঘোড়ার গাড়ি হাঁকিয়ে পথচারীদের হটিয়ে দিয়ে তফাত করে দিয়ে সমস্ত সামনেওয়ালাকে পিছনে ফেলে পরঘর বিদেশি বানিয়ে হ্যাঁ হ্যাঁ ওরাও উৎপাস্তু উৎখাত ভেটে মাটি থেকে এও উৎখাত আদর্শ থেকে আরো আগে ইতিহাসেরও আগে ওরা কারা ওই ইন্দ্রপুরী ইন্দ্রপ্রস্থ থেকে বেরিয়ে যাচ্ছে হিমালয়ের দিকে মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চনায়ক তাদের সঙ্গিনী স্বস্বরূপ অনুরূপা যুদ্ধ জয় করেও যারা সিংহাসনে গিয়ে বসল না কর্ম উদযাপন করেও যারা ললু ফাতে না নিজেদের মধ্যে ফল ফল ত্যাগ করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে দেখিয়ে গেল প্রথমেই পতন হলো দ্রৌপদীর পক্ষপাতিতার তারপর একে একে পড়লো আর সব অহংকার রূপের পিত তার বলের লোভের আগ্রাসের আরও দেখালো দেখালো শুধু যুধিষ্ঠিরি পৌঁছয় যেহেতু সে ঘৃণ্য বলে পশু বলে পথের সহচর কুকুর কেউ ছাড়ে না